দাদা, আজকে এই রাম এই রামনবমীর উৎসব এবং এই উৎসবের যে মিছিল সাধারণ মানুষরা কতটুকু আহ, গ্রহণ করেছে?
দেখুন, এটা হচ্ছে গিয়ে হিন্দু সমাজে একটা জনজাগরণ হয়েছে, সাধারণ মানুষেরই উৎসব আজকে। আমরা এখানে শুধুমাত্র অনুঘটকের কাজ করছি। আজকে যে আপনারা এই যে যিনি রাম সেজে হাঁটছেন এই খরতপ্ত দুপুরে রোদ্রে পিচ করা রাস্তায়, তাকে কিন্তু আমরা আসতে বলিনি, তিনি নিজে এসছেন। যারা সীতা সেজে দাঁড়িয়ে আছেন সেই মায়েদের তো আমরা আসতে বলিনি, তারা নিজেরা এসছেন। হিন্দু সমাজ জেগে উঠেছে, রাম রাজত্বের দিকে আমরা কদম কদম এগিয়ে যাচ্ছি, তারই প্রতিক্রিয়া আপনি আপনার আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
প্রশাসনের সহযোগিতা কতটুকু পাচ্ছেন?
না, প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে, এটা আমরা আমাদের স্বীকার করতেই হবে।
কিরকম লোকের সমাগম হয়েছে এখনো পর্যন্ত?
আমাদের কাছে যে রাশি এসে পৌঁছেছে, লাখ লাখের লক্ষাধিক মানুষ আছে বলে আমরা জানি।